জয় গণপতি বাপ্পা। বন্দেম গণপতিম বুদ্ধিরদাতা বিঘ্নহর্তা শ্রী গণেশজিকে প্রণাম জানিয়ে শুরু করি আজকের শুভ আয়োজন। 27 আগস্ট 2025 বুধবার সারা ভারত জুড়ে পালিত হচ্ছে শ্রী গণেশ চতুর্থী, যা ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে উদযাপিত হয়। এই দিনে ভগবান শ্রী গণেশের জন্মজয়ন্তী পালন করা হয়। ভক্তরা বিশ্বাস করেন শ্রী গণেশ পূজার মাধ্যমে ঘর থেকে সব বাধা, বিপদ, বিঘ্ন দূর হয় এবং জীবনে আসে বুদ্ধি, বিদ্যা, ঐশ্বর্য ও শান্তি। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থী বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। সনাতন হিন্দু ধর্মে এই গণেশ চতুর্দশীর গুরুত্ব অপরিসীম। ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবান গণেশের পুজো আরাধনা করা হয়। আজকের ভিডিওতে আমরা জেনে নেব গণেশ পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি ও গণেশ চতুর্থীর সহজ পূজাবিধি। গণেশ চতুর্থীর শুভ মুহূর্ত ও গণেশ চতুর্থী পালন করলে কি ফল লাভ করা যায় আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তাহলে আসুন শুরু করা যাক। 2025 সালে গণেশ চতুর্থী পড়েছে 27শে আগস্ট আর বাংলায় 10ই ভাদ্র 1432 বুধবার। গণেশ চতুর্থীর শুভ মুহূর্ত হল ইংরেজি 27শে আগস্ট 2025 সকাল 11টা 6 মিনিট থেকে শুরু 1টা 40 মিনিটের মধ্যে। গণেশজির পুজো 10 দিন ধরে পুজো করে তারপর আচার অনুষ্ঠান মেনে তারপর গণেশজির মূর্তি বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের তারিখ হচ্ছে ইংরেজি 6 সেপ্টেম্বর 2025, বাংলার 20 ভাদ্র 1432 শনিবার। এবার আমরা জেনে নেব গণেশজিকে পুজো করার সহজ সরল নিয়ম। বাড়িতেই আপনারা গণেশ পুজো করতে পারবেন। গণেশ পুজো অনেকেই পুরোহিত দিয়ে করে থাকেন, পুরোহিত ছাড়াও নিজেরাই পুজো করা যায়। গণেশজি হলেন বিঘ্নহন্তা এবং আমাদের জীবনে ঋদ্ধিসিদ্ধির দান করেন। জীবনের যে কোনো ধরনের বাধা বিপত্তির থেকে গণেশজির অর্চনা করা হয়। গণেশজি হলেন মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের সন্তান। সনাতন হিন্দু ধর্মে সকল পুজোর আগে গণেশজির বন্দনা করা হয়। মানা হয় যে এর ফলে সকল কাজ সফল হয়। ভাদ্রপদ মাসের চতুর্থী তিথিতে গণেশের জন্ম উৎসব। বলা হয় যে এই দিনে গণেশজির জন্ম হয়েছিল।
গণেশ উৎসব মূলত 10 দিনের উৎসব। বাড়িতে যারা পুজো করে তারা প্রথম দিন গণেশ চতুর্থী তিথিতে একদিন, 5 দিন, 7 দিন রেখে গণেশজির অর্চনা করেন। আপনারা যারা 3 দিন গণেশজির অর্চনা করবেন বা 5 দিন বা 7 দিন গণেশজিকে আপনার বাড়িতে রাখবেন, বা আপনারা ভাবছেন 5 দিন 7 দিন আপনারা বাড়িতে গণেশজিকে রাখবেন, তাহলে আপনারা প্রতিদিন গণেশজির পুজো করবেন। নিত্য পুজো করতে হবে এবং গণেশজিকে ভোগ নিবেদন করতে হবে আর নিজেরা সেই প্রসাদ গ্রহণ করবেন। আপনারা যারা গণেশ পুজো করার মনস্থির করেছেন, যারা পুজোর সংকল্প নেবেন তারা পুজোর আগের দিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং যেই স্থানটিতে পুজো করবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনাদের বাড়িতে যদি গণেশজির ছবি বা মূর্তি থাকে সেটিকেও আপনারা পুজো করতে পারেন। যদি না থাকে তাহলে আপনারা মূর্তি কিনে এনেও পুজো করতে পারেন। আর এর জন্য প্রয়োজন হবে একটা উঁচু বেদি, তার ওপরে হলুদ, গোলাপি বা লাল রঙের কাপড় রেখে সেখানে কিছু অক্ষত আতপ চাল দিয়ে তারপর গণেশজির মূর্তি স্থাপন করবেন। আর সেই অক্ষত আতপ চাল দিয়ে আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন। গণেশ পুজোতে কিছু উপকরণের প্রয়োজন হয় যা গণেশজির অত্যন্ত প্রিয়। কাঁচা হলুদের সাথে সাথে রক্তচন্দনের প্রয়োজন হবে। চন্দন বাটা গণেশজির পুজোতে ব্যবহার করা হয়। গণেশজির পুজোতে তার পছন্দের লাল ফুল, সেটি জবা ফুল হতে পারে, হলুদ এবং গোলাপি রঙের ফুল গণেশজির জন্য রাখবেন। গণেশ পুজোতে তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ। একটি ঘিয়ের প্রদীপ, সেটি মাটির প্রদীপ হতে পারে, পিতলের হতে পারে, কিন্তু স্টিলের প্রদীপ ব্যবহার করবেন না। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পূজা শুরু হবে। গণেশজির যে কোনো মন্ত্র আপনারা জপ করতে পারেন। আর আপনারা যদি কোনো মন্ত্রই না জানেন তবে গণেশজির নাম মনে মনে স্মরণ করে মনে বিশ্বাস ভক্তি রেখে গণেশজির মূর্তি মনে মনে চিন্তা করবেন এবং পুজো আরাধনা করবেন। গণেশজির বেশ কিছু নৈবেদ্য রয়েছে, যেমন গণেশজি লাড্ডু পছন্দ করেন, তার পুজোতে আপনারা অবশ্যই লাড্ডু দেবেন। দুধ থেকে তৈরি যে কোনো ধরনের মিষ্টি, পায়েস, ক্ষীর গণেশজির পুজোতে অবশ্যই এগুলো রাখবেন। এছাড়া আপনারা সাবুদানার খিচুড়িও ভোগ হিসাবে সবজি রাখবেন, সেটিও রাখতে পারেন। মিষ্টি হিসাবে লাড্ডু এবং মদক এই দুটি কিন্তু অবশ্যই আপনারা দেবেন। আর আপনারা যারা পুজোর জন্য সংকল্প নেবেন তারা কিন্তু এই দিন কালো পোশাক পরিধান করবেন না।
গণেশজি লাল রং পছন্দ করেন, তাই লাল রঙের কোনো কাপড় আপনারা পরিধান করবেন। গোলাপি এবং হলুদ রঙের রঙিন পোশাকও পরতে পারেন। পুজোর শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে দেবেন ও তারপর আপনি নিজেও গ্রহণ করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তাহলে আসুন এই গণেশ চতুর্থীতে আমরা সকলে মিলে শ্রী গণেশের আশীর্বাদ প্রার্থনা করি, তিনি যেন আমাদের জীবনের সকল বিঘ্ন দূর করে আনন্দ, শান্তি ও সমৃদ্ধি প্রদান করেন। তাহলে বন্ধুরা, আমার যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। আর সবাই কমেন্টে জানাবেন জয় গণেশজির জয়। আর আমার তরফ থেকে রইল সবার জন্য শুভ গণেশ চতুর্থীর অগ্রিম শুভেচ্ছা, প্রণাম ও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।